এই দেখো এতটাই প্রিয় জায়গা আমার, আমার ঘুরতে না গেলেও চলে যাবে, কিন্তু মেলায় আমাকে যেতেই হবে। তো আজকের ব্লগটা হচ্ছে রাখি পূর্ণিমা সংক্রান্ত। আজকে ছিল আমার বাড়িতে পুজো আর সাথে রাখি পূর্ণিমা। বাড়িতে পুজো বলতে এই ছোটোখাটো গোপুকে একটু পুজো দেবো এই আর কি। তো আমার গোপুকে তো আমি বাড়িতে আনতে পারিনি, কেননা আমার একটু প্রবলেম ছিল। তো যাই হোক, এখানে দেখো আমি আমার স্কিন কেয়ারটা করে চান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি গোপুকে চান করাবো বলে। আর এখানে গোপুকে চান করানোর সময় আমি তোমাদের একটা কথা বলে দিই, যে মানুষদের কাছে রাখি পরার মতন কেউ থাকে না, মানে তাদের নিজেদেরও কোনো ভাই থাকে না, তাদের কিন্তু সর্বপ্রথম রাখি পরানোর এই একটা মানুষই, যে হচ্ছে গোপু আর গণেশ। আমরা ছোটবেলায় কিন্তু গোপু আর গণেশকে সবার প্রথমে রাখি পরাতামই। তারপরে তো এখন আমার সত্যি কথা বলতে 5 বছর ধরে আমি একটা দাদাকে রাখি পরাই। সে খুবই ভালো, এতটাই ভালো, এতটাই প্রোলাইট যে আমি যখনই যেখান থেকেও ফোন করি সে একবার হলেও আমার ডাকে আসবে। আর এখানে দেখতেই পাচ্ছ আমার বাবাকে পিসি রাখি পরাতে এসেছিল। তারপর সিম্বার হয়ে গেল ফার্স্ট রাখি। আর এই রাখিতে প্রথম রাখি ওকে পরিয়েছে পাঙ্কু, মানে আমার পিসির মেয়ে। সম্পর্কে মাসি হলেও ওরা কিন্তু রাখি পরাতে পারবে। আর এটা সিম্বার প্রথম রাখি, তাই সিম্বার তো চোখ দিয়ে বন্যা বয়ে যাচ্ছিল। ওর রাখি দেখেও ওর হাসি নেই। আর ওর রাখিটা দেখেছো কতটা কিউট, লাইট জ্বলছে, কত সুন্দর। তবুও ব্যাটা কেঁদেই যায়, কেঁদেই যায়। তো যাই হোক, এখানে ওকে ভালো করে পাঞ্জাবি পরে সাজিয়ে দিয়েছিলাম। এইটা ওর হচ্ছে ফার্স্ট লুক, সেকেন্ড লুক এখনো আছে, ওয়েট করো, সবই দেখতে পারবে। তো এই যে এতগুলো গিফট প্লাস এই জামাটা দেখেই বুঝতে পারছো এটা দিয়েছে পাঙ্কু। আর এখানে তারপরে চলে এসেছে সঞ্জু। সঞ্জু অনেক দূর থেকে এসেছে, শিলিগুড়ি থেকে এসেছে ট্রেন সফর করে, শুধুমাত্র ওর জন্য রাখি পরাবে বলে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর হাতটা দিয়ে দিয়েছে। আর এই যে এখন ভয়েস ওভার দিচ্ছি, পাশ থেকেও ওনাকে গাইতে হবে, কথা বলতে হবে, না হলেই কাঁদছে। তো কিছু করার নেই, আমাকে তো ভয়েস ওভার দিতেই হবে। ভিডিওটা অলরেডি আমি অনেক লেট করে ফেলেছি, এর থেকে বেশি লেট হয়তো আমি আর করতে পারবো না। আর সত্যি কথা করলে পরে তোমরা মনে হয় আমাকে আনসাবস্ক্রাইব করেই দেবে। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ এখানে আবার আরেকটা লাইট জ্বলা রাখি পেয়ে গেছে। আমি না সত্যিই জানি না এটাকে কি বলে, তাই প্লিজ এই কথাটা বলছি, লাইট জ্বলা রাখি, এটাকেই একটু অ্যাডজাস্ট করে কেটে ফুটে বসিয়ে নাও। তো এখানে দেখতেই পাচ্ছ তাও কাঁদছে। আসলে হসপিটালে যাওয়ার পর থেকে না ওর মনে একটা ভয় হয়ে গেছে যে ওকে কেউ ধরলেই মনে হয় সে ওকে চ্যানেল করবে, ইঞ্জেকশন দেবে, কিন্তু তা তো নয়। তো তারপরেই মিষ্টি, চকলেট, পয়সা দুটো তিনটে পেয়ে আগে সব থেকে প্রথমে নোটটা তুলে নিয়েছে 50 টাকার, আর তারপরে তো চকলেটটা আছেই। আর দেখলে হাত থেকে যে আগের চকলেটটা ওটাকে ছুঁড়ে ফেলে দিল। এই হচ্ছে ওনার একটা বদ অভ্যেস, সব কিছু ছুঁড়ে ফেলে দেবে, দিয়ে বলবে যা যা, আমি তোমাদেরকে বলছি তাও পাশ থেকে শুনছি, যা যা। তো যাই হোক, এখানে দেখো এই আজকে সকালবেলা কিন্তু আমার রাখি পরানো একদমই হয়নি, কেন দাদার কাজ ছিল, দাদা আসতে পারেনি। তো সঞ্জু রাখি পরিয়ে দেখো আবার বাড়ির দিকে রওনা দিচ্ছে। আর বাড়ির দিকে বলতে দিদির বাড়ি যাবে, এখনো বাড়ি যাবে না অত দূরে।
তো এখানে দেখো বিকেলবেলা আমার দাদা চলে এসেছিলো রাখি পরতে, আর রাখি পরিয়ে আমি তো একদম খুব হ্যাপি। আমি এই যে কটসেটটা দেখছো যেটা পরে আছি, এটা আমি নিয়েছি একটা তোমার হচ্ছে অনলাইন জায়গা থেকে। তোমাদের যদি এইটা ভালো লাগে দেখে তাহলে অবশ্যই আমার কমেন্ট করো, আমি কিন্তু তোমাদেরকে নাম্বারটা দিয়ে দেবো। তোমরা অনেক কম প্রাইসে কিন্তু এই কটসেটটা পেয়ে যাবে। আর এখানে দেখতেই পাচ্ছ রাখি পরানোর সাথে সাথেই বোনকে বারবার বলছি ভিডিওটা তোল, কিন্তু ভিডিওটা তোল, নাহলে কিন্তু সবাইকে দেখাতে পারবো না। তো ভিডিওটা দেখে বুঝতেই পারছো যে কতটা রাত্রিবেলা রাখিটা আজকে পরাচ্ছি। তো এখনো কিন্তু সিম্বার একটা রাখি বাকি আছে, মানে 3 নম্বর রাখি। তো যাই হোক, দাদা তো ঝটপট রাখি পরে নিল, আর মিষ্টি তো ও খেতেই চায় না, মিষ্টিতে অরুচি। তো যাই হোক, তারপরেও ওকে একটুখানি সুন্দর করে মাথায় প্রদীপের তাপ দিয়ে দিচ্ছিলাম, যাতে আমার এই ভাইটা সারা জীবন এইভাবে হাসি খুশি আর আমার পাশে থাকতে পারে আর নিজের যত্ন নিতে পারে। এক একটা বোনেদের এক একটাই চাহিদা থাকে যে প্রত্যেকটা ভাই বোন যেন সেই সম্পর্কটা নিয়ে একভাবে থাকতে পারে। এই যে একটা রাখি পূর্ণিমার দিন, এই দিনটার জন্য মেয়েরা কতটা ওয়েট করে বলো? প্রত্যেকটা মেয়ের মনে একটা অপেক্ষা থাকে যে না, এই রাখি পূর্ণিমার দিনটা আমরা আমাদের ভাইদের সাথে দেখা হবে, সবাই এক জায়গায় হব। এই ছোটবেলা থেকে এই জিনিসগুলো যদি ওদের মনে ঢুকিয়ে দেওয়া হয় তাহলে বড় হলেও কিন্তু ওরা এই নিয়মটা পালন করে। তাই যেরকম আমাকে ছোটবেলা থেকে মা রাখি পরানোর অভ্যেসটা করেছে বা নিয়মগুলো শিখিয়েছে, ঠিক আমিও সেইভাবেই আমার ছেলেকে সেই জিনিসগুলো শেখানোর চেষ্টা করি। জানি না আগামীকালও কতটা কি করতে পারবে, কিন্তু তবুও আমার যে চেষ্টা, সেই চেষ্টা কিন্তু আমি চালিয়ে যাবো সিম্বাকে একদম ভালো করে তৈরি করার জন্য। আর সিম্বা শরীর খারাপ হওয়ার পর থেকে ও কিন্তু প্রচণ্ড পরিমাণে খিটখিটে হয়ে গেছে, যেটা তোমরা ভিডিও দেখে আশা করি বুঝতেই পারছো। কিন্তু কিছু করার নেই, এটা তো একটা ন্যাচারাল ব্যাপার। আর যেরকম যেটা এটা নর্মালি হয়েছে, নিজের থেকে হয়েছে, তো সেরকমই নিজের থেকেই হয়তো ঠিক হয়ে যাবে। এখন ছোট ছোট ব্যাপারে প্রচণ্ড প্যানিক করে, প্রচণ্ড কাঁদতে থাকে। তো এটা নিয়ে আমিও বেশি ঘাবড়াই না, কেন আমি জানি যে ওর শরীরটা এখন ভালো নেই তাই ও এরম করছে। পরবর্তীকালে ওর যখন শরীরটা একটু ঠিক হয়ে যাবে ও কিন্তু ঠিক হয়ে যাবে। আর যারা জানো না তাদেরকে বলে দিই, ওর হয়েছিল নিউমোনিয়া ব্রঙ্কাইটিস, যেটা সাধারণত খুব বেশিরভাগ বাচ্চাদেরই হয়ে থাকে ঠান্ডা লেগে। আর আমাদের ওয়েদার চেঞ্জ হওয়ার কারণেই সিম্বার কিন্তু এই জিনিসটা হয়েছিল। তো এই জিনিসটা শুনতে যতটা ন্যাচারাল।